তোমার কি মনে হচ্ছে নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছ? চোখ মন কিছুতেই শান্তি পাচ্ছে না, হারামের দিকে বারবার টান লাগছে? থামো, আমি তোমাকে এমন পাঁচটি শক্তিশালী উপায় বলে দিব যেগুলো কাজে লাগিয়ে তুমি তোমার নফসকে করতে পারবে শক্তিশালী, হবে আত্মবিশ্বাসী। আমাদের শরীর আর মনের মধ্যে এক গভীর সম্পর্ক। শরীর অলস থাকলে মস্তিষ্ক খারাপ পথে ঘুরতে থাকে, হারাম চিন্তাগুলো তখন মাথায় ঢুকে যায় সহজেই। একাকিত্ব তো আরো ভয়ঙ্কর, এগুলো নিয়ন্ত্রণ করতে না পারলে জীবনের শান্তি আসবে না, লক্ষ্য অর্জন হবে না, নিজের কাছে নিজেই ছোট হয়ে যাবে। কিন্তু ভয় নেই, শতাব্দীর প্রাচীন জ্ঞান আর আধুনিক মনোবিজ্ঞান মিলিয়ে তোমাকে দিচ্ছে এখান থেকে বাঁচার পাঁচটি উপায়। এক, শরীর ব্যস্ত রাখো। দেহ যখন ক্লান্ত, মন থাকে সতেজ। জিম করো, দৌড়াও, সাইকেল চালাও, সাঁতার কাটো, যে কোনো ফিজিক্যাল কাজ এন্ডোরফিন রিলিজ হবে, স্ট্রেস কমাবে, খারাপ চিন্তা দূরে পালাবে। অলসতা শয়তানের তলোয়ার, যা দিয়ে সে ইমান কেটে ফেলে। দুই, হারাম চিন্তা থেকে নিজেকে সরিয়ে নাও। যা দেখলে মাথা খারাপ হয়ে যায় তা একদম এড়িয়ে চলো। সোশ্যাল মিডিয়ার অপ্রয়োজনীয় প্রোফাইল, অসৎ বন্ধু, অশ্লীল কন্টেন্ট এগুলো থেকে দূরে থাকো। চোখকে সংযত রাখো। আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে বলেন, মুমিনদের বলো তারা যেন দৃষ্টি সংযত রাখে। তিন, অলসতা ছেড়ে কিছু করো। অলস সময় শয়তানের কারখানা। সময়কে মূল্য দাও, নতুন কিছু শেখো, ক্যারিয়ারের স্কিল, ভালো বই পড়ো, বাগান করো। সময়কে কাজে লাগালে সফলতা ধরা দিবে। নতুন স্কিল শেখা সমান দুনিয়া ও আখিরাতের বিনিয়োগ। চার, একা থেকো না। একাকিত্ব বিষের মতো কাজ করে। সব সময় ভালো সৎ মানুষের সাথে থাকার চেষ্টা করো। পরিবার, ইতিবাচক বন্ধু, আলিম উলামাদের সান্নিধ্যে থাকো। পাঁচ, রোজা রাখো। এটা সবচেয়ে শক্তিশালী অস্ত্র। শুধু রমজান নয়, নিয়মিত নফল রোজা রাখো, সোম বৃহস্পতিবার। রোজা নফসকে শেখায় না বলতে, নিয়ন্ত্রণ শক্তি বাড়ায় অসম্ভবভাবে। তাহলে আমরা যা শিখলাম তা সংক্ষেপে। এক, দেহ ঘামাও, জিম এক্সারসাইজে ব্যস্ত রাখো। দুই, দৃষ্টি সরাও, হারাম থেকে চোখ মন ফিরিয়ে নাও। তিন, সময় কাজে লাগাও, অলসতা ছেড়ে স্কিল ডেভেলপ করো। চার, সঙ্গ বদলাও, একা নয়, ভালো মানুষের সাথে থাকো। পাঁচ, রোজা রাখো। নিয়মিত রোজা ইচ্ছা শক্তি শক্তিশালী করে। এই পথ সহজ নয়, কিন্তু আল্লাহ বলেছেন, যারা আমার জন্য সংগ্রাম করে আমি তাদের অবশ্যই আমার পথে পরিচালিত করব। কমেন্টে লেখো কোন পয়েন্টটা তোমার জন্য সবচেয়ে কাজের মনে হচ্ছে। তোমার যদি মনে হয় একজন মুসলিম ভাই বোন এই ভিডিওটা দেখে বাঁচতে পারে, তাহলে শেয়ার করো।